কিসমিস মেশানো ভেজানো পানি রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। এছাড়া রোজ কিসমিসের পানি খেলে কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি থেকে মুক্তি পাওয়া যায় ঔষধ ছাড়াই। শুধু এই উপকার সীমাবদ্ধ না, এর আছে নানাবিধ স্বাস্থ্যগত উপকার। আজ কথা হোক কিসমিস নিয়ে। সাধারণত ইরাক, ইরান, পাকিস্তান ও ভারত কিসমিসের প্রাধান্য থাকলেও আমাদের দেশে এর ব্যাপক চাহিদা রয়েছে। মূলত কিসমিস হলো শুকনো আঙুর। এটিকে ইংরেজিতে রেইসনিও বলা হয়। এটি সরাসরি খাওয়া যায় এবং বিভিন্ন খাদ্য রান্নার সময় উপকরণ হিসেবে ব্যবহৃত হয়। এটি প্রাচীনকাল থেকে শক্তি ও ক্যালোরির চমৎকার উৎস হিসেবে ব্যবহৃত হয়। আজকাল অনেকের মধ্যে নিদ্রাহীনতা বা ঘুম না হওয়া লক্ষণীয়। আর ঘুম ভালো না হলে শারীরিক অসুস্থতার পাশাপাশি মানসিক সুস্থতাও দেখা দিতে পারে, এটা তো প্রমাণিত। এক্ষেত্রে ব্যাপক ভূমিকা পালন করে কিসমিস। কিসমিস যে আয়রন রয়েছে তা ভালো ঘুমে সাহায্য করে। আমরা সবাই জানি আয়রন এমন একটি গুরুত্বপূর্ণ খনিজ যা শুধুমাত্র হিমোগ্লোবিনের উৎপাদন বৃদ্ধি করে না, বরং ব্যাপক ক্রিয়া উন্নত করে। কিসমিস খাওয়ার সবচেয়ে ভালো উপায় সাধারণত কিসমিস পানিতে ভিজিয়ে রাখতে হয়। পরের দিন সকালে সেটা খেলে জাদুকরী উপকার পাওয়া যায়। ভেজানো কিসমিসে থাকে আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফাইবার। এছাড়াও এতে থাকা প্রাকৃতিক চিনি শরীরের কোনো ক্ষতি করে না। শরীরকে দূষণমুক্ত করতে নিয়মিত কিসমিস খাওয়ার ব্যবহার বাড়ানো জরুরি। চারদিকের দূষণে যখন আমরা অতিষ্ঠ, তখন সকালে খালি পেটে ভেজানো কিসমিস খেলে শরীর বিষমুক্ত হয়। ভেজানো কিসমিস পাশাপাশি কিসমিসে ভেজানো পানি খেলে বেশ উপকার পাওয়া যায়। ক্যাটেচিন নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে কিসমিসে, যা শরীরে থাকা ফ্রি রেডিক্যালগুলোকে লড়াই করে। কিসমিস নিজের প্রতিদিনের খাবারের মধ্যে রাখলে শরীরে ক্যাটেচিনের মতন শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বৃদ্ধি পায়, ফলে ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে বা যারা এতে আক্রান্ত তাদের শরীরে বৃদ্ধির পরিমাণ খানিকটা হলেও কমিয়ে দেয়। ডায়াবেটিসের ক্ষেত্রে মিষ্টি এড়িয়ে চলতে হয়, অথচ কিসমিসের মধ্যে আছে ডায়াবেটিস নিয়ন্ত্রণের উপায়। বিভিন্ন পরীক্ষায় এসেছে কিসমিস পোস্ট গ্রান্ডিয়াল ইনসুলিন রেসপন্স নামিয়ে দেয়, যার মানে দাঁড়ায় যে কিসমিস খেলে লাঞ্চ বা ডিনারের পরে শরীরে যে ইনসুলিন হঠাৎ বৃদ্ধি বা ঘাটতি দেখা দেয় তা প্রতিরোধ করতে সাহায্য করে। জানা যায় বোরন ধ্যান বাড়াতে সহায়ক। কিসমিসে থাকা বোরন মস্তিষ্কের জন্য খুবই উপকারী, ফলে কাজে মনোযোগ বাড়ে। এটি বাচ্চাদের পড়াশোনাতেও মনোযোগী করে তুলতে পারে।
অনেক মহিলাদের রক্ত স্বল্পতার সমস্যা রয়েছে, তারা চাইলে কিসমিস খেয়েই সমাধান পেতে পারেন। কিসমিস ভিজিয়ে সেই পানি খেতে পারলে এক্ষেত্রে উপকার পাওয়া যায়, কেননা কিসমিসে রয়েছে কার্বোহাইড্রেট। তাই ডাক্তাররা কিসমিস ভেজানো পানি খাওয়ার পরামর্শ দেন, কেননা এতে লিভার ও কিডনির সমস্যা দূর হয়। শুধু খাবারের সৌন্দর্য রক্ষার্থে কিসমিস না, আমাদের দৈনন্দিন পুষ্টি গুণের ঘাটতি রক্ষার্থে এই কিসমিসের ভূমিকা অনেক। আর মেজাজ শান্ত রাখতেও এর ভূমিকা কম নয়। শরীর ও মন ভালো রাখতে কিসমিস হোক আমাদের নিত্য সঙ্গী। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। আর এমন সুন্দর সুন্দর স্বাস্থ্য টিপস পেতে আমার চ্যানেলকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।